ইকবাল ভাই আসসালামু আলাইকুম। ভাবি আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাবি, ভালো আছেন?
ভালো।
চলেন ভাবি, এখানে অনেক আওয়াজ, আমরা পিছনে যাই। চলেন আমরা হাঁটতে হাঁটতে এদিকে যাই, ভিতরে যাই, আসেন। আমরা একটা নতুন প্রজেক্ট দেখতে আসছি, এটা রাস্কিনে। এই বাড়িটার দাম হচ্ছে তিন লাখ পঞ্চাশ থেকে ষাট হাজার। বাড়িটার সাইজ হচ্ছে আঠারোশো উনিশশো স্কোয়ার ফিট। এটা লট সাইজ হচ্ছে প্রায় ছয় হাজার সাতশো স্কোয়ার ফিট। রাস্কিনে এই ভাইয়েরা আসছে আটলান্টা জর্জিয়া থেকে। ওনাদের একটা ইন্টারভিউ নিতে চাচ্ছি যে ওনারা কেন এখানে এসছে এবং ওনাদের উদ্দেশ্যটা কি। আমরা একটু বাইরেই থাকি গরমের মধ্যে যদিও। আপা বলেন কি জন্য এসছেন?
আমরা এখানে বাড়ি মুভ করতে আসছি, আমরা রিটায়ার হয়ে গেছে, এখানে আসতে থাকবো। আর আমার মনে হয় এটা বেস্ট জায়গা আফটার রিটায়ারমেন্ট।
তাই ভাইয়া কি বলেন?
একই কথা, আর কি বলবো আমি।
আর এখানকার বাড়িগুলো হচ্ছে কি স্ল্যাবের, that means আমাদের বাংলাদেশের বাড়ির মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের বাংলাদেশের বাড়ি হচ্ছে ইটের, ব্রিকের, সিমেন্টের, রাইট?
হ্যাঁ।
আর আমি অন্য সব জায়গায় গেছি, সব কাঠের বাড়ি, বাইরেটা কাঠের স্লাইডিং। তো ওগুলো হয় কি বছরে মেনটেন করতে হয়, আর তো পাঁচ ছয় বছর পর পরে দেওয়ালগুলো পরিষ্কার করতে হয়। আর এখানে আমার মনে হয় শুধু প্রেসার ওয়াশ করলেই হবে, কিন্তু আমাদের ওখানে প্রেসার ওয়াশ প্লাস অনেক টুকটাক কাজ থাকে। তো প্রতি বছরে কিছু, প্রতি বছর না, পাঁচ ছয় বছর পর পর করতে হয়।
আমাদের যারা NEWYORK এর থেকে, আমি ঠিক আপনাদের এজের, যেমন আপনার বয়স প্রায় সেভেন্টি প্লাস এরকম, আপনার বয়স প্রায় সিক্সটি ফাইভ প্লাস এরকম একটা বয়সের, Sixty two, তো এরকম একটা বয়সের যখন কেউ একটা এলাকার থেকে আরেকটা এলাকায় মুভ করতে চায়, সবচেয়ে বড় কনসার্নিং ইস্যুগুলো কি কি হয়?
Sixty two. কনসার্ন ইস্যু কি আর, আমি তো একটু শান্তি চাই, একটু পিসফুল।
আপনি কি যে জায়গায় ছিলেন ওখানে শান্তি ছিল না?
হ্যাঁ ছিল, মানে ওখানে আপনি বছরে বলুন তো ওই জিনিসটা, বছরে একটা দশ বছর পর পর একটা খরচ আছে, সেটা আমরা আর পারবো না।
ওকে,
রিটায়ারমেন্টে করার পর ওই পয়সাটা আর আমি দিতে রাজি না। আমি রিটায়ারমেন্টে করার পর কতটুকু পয়সা থাকে মানুষের, তখন এটা একটা পিসফুল জায়গা, মানে পেমেন্ট ফুল পেমেন্ট করে বসে থাকা ভালো। আমরা যেমন বাংলাদেশে থাকি, আমরা
কিন্তু পেমেন্ট করে দিলেও তো আপনার কিছুটা খরচ আছে, তাই না?
ওই তো electric bill, gas bill, pressure টুকটাক, মেজর না, কিন্তু অন্য জায়গায় মেজর পয়সা খরচ।
electric bill, এই বিল, সেই বিল। হ্যাঁ, আপনি কি হেলথ ইন্স্যুরেন্স এগুলো সব খোঁজ খবর নিয়েছেন?
আহ, যে হেলথ এইখানে এখানের কথা বলতেছে, এখানে খোঁজ খবর সিক্সটি ফাইভ এর উপরে যেহেতু বয়স, আপনাদের এগুলো সবই ফ্রি থাকার কথা।
ওখানে আছে, এখানে এখানে নেই, এখানে এখন না। একই ফেডারেল ল তো same law, same law.
একই federal ল সেমই হওয়ার কথা, যেহেতু আপনারা সিটিজেন অফ Usa, আপনাদের সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোম কেয়ার সব।
কিন্তু যারা সিটিজেন না তাদের জন্য কিন্তু প্রবলেম হতে পারে, তাই
হ্যাঁ,
Problem problem
না?
তা তো অবশ্যই, কিন্তু যারা সিটিজেন আমার মনে হয় না তাদের কোনো problem.
তাদের জন্য কিন্তু প্রবলেম।
Anyway, any any any
Right
federal law is same,
right same.
America any স্টেটে গেলে কোনো সমস্যা
আমি একটা জিনিস আপনার আপার একটা আহ, আমরা যে সমস্যাটা নিয়ে ভুগতেছি, যেটা হলো আপা একটু আম গাছ লাগাতে চাচ্ছে। আমরা আম গাছের এই যে নতুন বাড়িগুলাতে পিছনের জায়গাটা দেখেন অল্প, বেশি না, মাত্র হয়তো বা বাড়িটা দুই হাজার হাজার স্কোয়ার ফিট, বাইরে হয়তো বা চার হাজার স্কোয়ার ফিট থাকতেছে সব মিলে।
কম, একটু কম।
এইটা নিয়ে একটু বলেন।
এটা হচ্ছে কি, আমি বলি, আমরা রিটায়ার করার পর আমাদের কোনো কাজ থাকবে না, তখন একটু বাগান করার ইচ্ছা হবে, একটু শখ লাগবে কিছু গাছপালা বুনি।
হ্যাঁ, রাইট।
এটা এখানে কিছু গাছপালা বুনলে মরে যায় না। অন্য কোনো কান্ট্রিতে শীতকালে সমস্ত ফ্রোজেন হয়ে মরে যায়, আবার নতুন করে শুরু করতে
State
কিন্তু আপনার এই যে জুন জুলাই অগাস্ট মাসে অনেক গরম, এটা আপনারা তো ঠান্ডার জায়গা থেকে আসতেছেন, ওইটা কিভাবে কি করবেন?
হয়। হ্যাঁ, না ঠিক আছে, আমি আটলান্টা থেকে আসছি, আটলান্টা কিন্তু গরম একদম এই এই টাইপের।
গরম না? আচ্ছা আচ্ছা।
same same
আপনি কোন কোন জায়গায় ছিলেন আমেরিকায়?
আমি নিউ ইয়র্কে ছিলাম,
ওকে,
North Carolina, Georgia.
আর নর্থ ক্যারোলিনায় ছিলাম, Atlanta, এখন ফ্লোরিডা থাকি।
আপনি এই প্রত্যেকটা স্টেটের একটু ছোট ছোট করে যদি ক্লারিফিকেশন বলেন।
আচ্ছা, নিউ ইয়র্কটা ভালো টুরিস্টদের জন্য, মানে মজা করার জন্য, ইয়ং জেনারেশনের জন্য খুব ভালো। আর ওরা অনেক এনজয় করার জায়গা আছে, অনেক মজার জায়গা আছে। কিন্তু আমাদের জন্য আর NEWYORK ভালো না, কারণ অনেক প্রচুর ঠান্ডা আর বরফ ভেঙে ভেঙে কাজ করতে হয়, গাড়ি পার্ক করার সমস্যা আছে, অনেক কিছু সমস্যা আছে। তারপর আপনাকে সাবওয়ে অথবা বাসে, ট্যাক্সিতে যাওয়া আসা করতে হবে, ওইটা একটা বিরাট সমস্যা। NEWYORK no. আচ্ছা, নর্থ ক্যারোলিনা, হ্যাঁ, এটা আমি বলবো এটা best country, best city North Carolina.
আচ্ছা,
অনেক ভালো, অনেক পিসফুল, অনেক সুন্দর। ওই জায়গায় ওই জায়গায় ওই জায়গায় ওয়েদার অনেক সুন্দর, এরকম না গরম না শীত, ভালো লাগছে।
ঠান্ডা কয় মাস থাকে ওইখানে?
আর আটলান্টা ওই সেম থিং, গরম, প্রচুর গরম, গরমের সময় গরম, আর ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা, একদম আমাদের স্নো পড়ে মাঝে মাঝে।
হুম।
তো আর একটা ব্যাড থিংস হচ্ছে কি, ওরা শীতকালে বরফ জমে যায়, বরফ জমে গাছপালা সব মরে যায়, এটা একটা খুবই খারাপ।
আপনার বাজেটটা যেমন আমরা একটু সবাইকেই বলি, যেমন আপনি বাজেটটা ঠিক করেছেন যেমন আড়াই থেকে সাড়ে তিন লাখ, আড়াই থেকে সাড়ে তিন লাখ, কারণ আপনার একটা পেইড অফ একটা প্রপার্টি আপনার আছে আটলান্টা জর্জিয়ায়, ওইটা বিক্রি করবেন, করে এটা কিনবেন, আবার কিছু টাকা সেভিংসও রাখতে চাচ্ছেন।
না, হ্যাঁ, আড়াই থেকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বিক্রি করে, হ্যাঁ, সেভিংস হবে।
সো এই যে জিনিসটা একটা স্টেট থেকে আরেকটা স্টেটে এসে পেইড অফ একটা, আপনি কি ধরনের সমস্যায় পড়ছেন বলে মনে হয় ফ্লোরিডাতে? এই যে আমরা দুই দিন প্রায় বাড়িঘর কিছু দেখলাম, আপনার যারা শুনবে তাদের জন্য বলতে চাচ্ছি যে তাদের জন্য কোন কোন জিনিসটা ভেরি গুরুত্বপূর্ণ।
আচ্ছা, কোনো
যেমন আমরা কিছু মিস্টেক করেছি কালকে, তাই না? যে সারাদিন আমরা ঘুরলাম কিন্তু আমাদের লোকেশনটা কিন্তু চয়েসটা ঠিক মতো হয় নাই।
না হয় নাই,
তো এইগুলো নিয়ে একটু যদি বলেন যে কোন ক্রাইটেরিয়া গুলা যখন কেউ আসবে অল্প সময়ের জন্য দেখতে আসবে কোন কোন জিনিসগুলো এবং বাজেটটা যখন কম থাকবে এবং আমাদের ইচ্ছাটা কিন্তু বেশি থাকবে যে আমরা চাচ্ছি একটা গুড লোকেশনে সব কমিউনিটি সব জিনিস ঠিক থাকবে, বাজার সদাই করতে পারবো আমরা, কিন্তু আবার একটু আম গাছও লাগাবো, তাই না? আমার রাইট রং? তো এই জিনিস এবং বাজেটটাও কম, আড়াই থেকে সাড়ে তিন is a very low budget for Florida, everywhere, for for anywhere for U S A.
হ্যাঁ,
তো এক্ষেত্রে আপনি কি কি জিনিস সাজেস্ট করবেন যারা শুনতেছে?
আম, আর কি বলবো, এটা তো কোনো সাজেস্ট করা কেন, যার যার সামর্থ্য অনুযায়ী সে সে আসবে, আর যার যার সামর্থ্য অনুযায়ী সে সে সেই জায়গায় থাকার চেষ্টা করবে।
হ্যাঁ, আপনি কি মনে করেন, সাজেস্ট করেন যে পুরানো বাড়ি যেগুলো একটু লট বড় ওগুলা দেখা ঠিক হবে? দুই হাজার সালের দুই হাজার দশের কাছাকাছি এগুলা দেখা ঠিক হবে নাকি নতুনগুলা ঠিক হবে?
হ্যাঁ, ভালো তো, খারাপ না তো বাড়িগুলো, আমার তো খুব ভালোই লাগছে।
রাইট,
আমার হাজবেন্ড শুধু চাই নিউ কনস্ট্রাকশন, কিন্তু আমার
কারণ উনি কেন যেমন পুরান বাড়ি দুই হাজার আট সাল বা পাঁচ সাল যদি হয় তাহলে কিন্তু রুফের একটা ধাক্কা আসতে পারে পাঁচ বছর পরে।
হ্যাঁ,
এই যে পনেরো হাজার টাকার একটা রুফের ধাক্কা আসবে বা এসির একটা পাঁচ দশ হাজার টাকার ধাক্কা, প্রায় পঁচিশ হাজার একটা ধাক্কা, সেটা আপনি কিভাবে সামলাবেন বলে মনে করেন আপনি?
আর ওটা অবশ্য উম, আমার মনে হয় যেমন হ্যাঁ, I know I know,
কারণ প্রাইস কিন্তু কমাচ্ছে না বেশি, আপনি হয়তো বা চার হাজার স্কোয়ার ফিট বেশি পাচ্ছেন, কিন্তু বাড়িটা হয়তো বা একটু সুন্দর দেখতে, যেহেতু তারা একটু কম দামে কিনেছে আপনাকেও একটু কম দামে দিতে পারছে, বাট
হ্যাঁ, ওটা ওরা অ- অনেকে ক্যাশ অ্যামাউন্ট পে করবে অথবা তারা ইনস্টলমেন্টে চলে যাবে, কোম্পানির সাথে ইস্যু করে ইনস্টলমেন্টে পে করবে অথবা ক্যাশ, যাদের ক্যাশ থাকবে তারা ক্যাশ পে করবে।
পঁচিশ হাজার টাকা পাঁচ বছর পরে এই এই লাইবিলিটিটা কি নেওয়া ঠিক হবে বলে মনে করেন অন্য কাউকে?
পঁচিশ হাজার লাইব্রেরি, I don't know, যার যার সামর্থ্য অনুযায়ী, এটা তো আমি বলতে পারবো না।
হ্যাঁ,
কারণ আমার সামর্থ্য আছে, আমি করবো। আমি হয়তো এ, পাঁচ ছয় বছর পরে ঠিক আছে আমি রূপ চেঞ্জ করবো।
আচ্ছা, কিন্তু তার তারপর আপনি পঁচিশ হাজার ওই খরচটা ধরেও আপনি পাঁচ হাজার বা চার হাজার স্কোয়ার ফিট যে একটু বড় জায়গা পাচ্ছেন, ওই খরচটা আপনার প্রেশারটা নিতে আপনি ইচ্ছুক ইচ্ছুক কারণ আপনি চাচ্ছেন একটু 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 খোলামেলা জায়গায় থাকার জন্য।
নি- ইচ্ছুক। এই হ্যাঁ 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 হ্যাঁ
ব্যাকয়ার্ডটা বড়,
Right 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 this is all about. তাহলে আমরা অনেকগুলো জিনিস কিন্তু পেলাম, তাই না? আরেকটা জিনিস হচ্ছে আপনার ছেলেও এখানে আসবে এবং আপনি চাচ্ছেন ছেলের জন্য একটু কাছে থাকতে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলে, আমরা ওই স্কুলটায় যাব, আমরা এখন আর বলছি না, ওই ভিডিওটা আমরা পরে করব, কেন আমরা ওই স্পেসিফিক স্কুলটা চয়েস করেছি, কেন এই লোকেশনটা আপনার জন্য পারফেক্ট। রাস্কিন, রাস্কিনে যে অনেক বেশি বাঙালি আছে তা কিন্তু নেই, অনেক বেশি না, এখন অনেক বাঙালি আসছে, গ্রোয়িং সিটি এবং অনেক বাড়িঘর হচ্ছে।
নতুন গ্রোয়িং সিটি।
আহ ভাইয়া কি বলেন, আপার যে কথাগুলো বললো আপনার আপনার একটু বলেন।
না, ঠিক আছে।
হ্যাঁ,
মেনলি হলো যে জর্জিয়াতে আমি পেড অফ বাড়ি, এখানে সরি এখানে ফ্লোরিডাতে পেড অফ বাড়ি কিনতে চাই। ওখানে আমার অল্প কিছু লোন আছে, ওই লোনটা ক্লিয়ার করে আমি এখানে আসতে চাই, পেড অফ শান্তিতে থাকতে চাই।
হুম, আপনি কি নতুন বাড়ি চয়েস করেন না পুরান বাড়ি চয়েস করেন?
এখন দেখে বাড়ি দেখবো তারপর।
না, আপনি যা দেখলেন মোটামুটি একটু জাস্ট বলেন।
খুব বেশি পুরানো না, মোটামুটি পাঁচ দশ বছরের পুরানো বাড়ি ভালো,
আপনি একটু জায়গা বেশি চান, জায়গা বেশি চান, আপনি চান যে রুমগুলা কি নিউ মডার্ন ডিজাইন চান নাকি পুরানো মডার্ন ডিজাইন চান?
জায়গা ব্যাকয়ার্ডটা একটু বেশি। হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি বাড়ি হবে না, একটু দূরে। না, New modern design,
new modern আপনি চান। আচ্ছা, দাম একটু যদি আপনার পাঁচ ছয় বছর পরে রূপ বদলাতে হয় তাও আপনার কোনো সমস্যা নাই, ওই প্রেশারটা আপনি নিতে ইচ্ছুক।
তাও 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 নিতে পারবো, নিতে পারবো,
ওকে, then it is very. আপনার কি মনে হয়, ইনশাল্লাহ, আপনার কি মনে হয় যে অন্যান্য যে কোনো জায়গা, আপনারা তো প্রায় পাঁচ সাতটা স্টেট ঘুরেছেন,
ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনাদের মধ্যে কিন্তু আমি ইউনিক বায়ার। আমি কেন আপনাদেরকে এই জিনিসটা করতে চাচ্ছি, কারণ অনেকেই আমাকে কল দেয়, বিলিভ it or not, আমি রিসিভ করি not less than চার থেকে পাঁচটা কল ডেলি রিসিভ করি আউট অফ স্টেট। আমি তাদের জন্য এটা করতেছি যে আপনারা তো অনেকগুলো স্টেটে ঘুরেছেন এবং আপনারা যে বাজেট এবং যেটা ঘুরলেন, আপনার কি মনে হয় অন্য অন্য স্টেটের তুলনায় এই স্টেটের বাড়ির দাম রিজনেবল?
ইয়েস, রিজনেবল, ইয়েস,
রিজনেবল, একটু কম, একটু কম।
একটু কম,
আমি আমি আটলান্টা দেখলাম, আটলান্টা যে বাড়িগুলো দেখলাম,
অনেক দাম
অনেক দাম।
আমার এই বাড়িটাই এটা মনে করো পাঁচশো সাড়ে পাঁচশো।
আচ্ছা, পাঁচশো সাড়ে পাঁচশো, এই বাড়িটাই পাঁচশো সাড়ে পাঁচশো হবে?
মিনিমাম প্রায় আটলান্টায়, জর্জিয়া।
ও মাই গড, এটা প্রায় উনিশশো স্কোয়ার ফিট নতুন বাড়ি ডিয়ার হটনের, এবং এটা খুব সুন্দর বাড়ি।
হ্যাঁ,
আপনি বলতে চাচ্ছেন এটাই পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ হবে? Oh my God, oh my God.
ওখানে বেশি, বাড়ির দাম বেশি।
NEWYORK এ তো বাড়িই নেই, নতুন বাড়ি নেই।
NEWYORK তো বাদ,
নর্থ ক্যারোলিনা কিরকম হবে?
নর্থ ক্যারোলাইনা ভালো,
কোথায়?
নর্থ ক্যারোলিনায়
নর্থ ক্যারোলাইনা ভালো।
নর্থ ক্যারোলিনাও আমার মনে হয় সেম থিং। আমি নর্থ ক্যারোলিনা বাইরে কিনি নাই, ভাড়া ছিলাম, তো তারপরে মুভ করছি।
সেম থিং হবে। বাড়ি ছিলেন। আচ্ছা,
তিন বছর ছিলাম নর্থ ক্যারোলিনা। তখন আমি বাড়ি কিনে কিনবো কিনবো করতেছিলাম, তার মধ্যে আমার হাজবেন্ড বলে না আমরা আটলান্টা যাবো, কারণ আটলান্টা আমার ফুল ফ্যামিলি। আমি শুধু নর্থ ক্যারোলিনা একা ছিলাম আর ওর ভাই ছিল।
তো আমরা আজকে এখানেই রাখি। আমরা হয়তো আরেকটা ভিডিও করব।
মনে করেন আমরা আসলে আমার ছেলে আসবে, হ্যাঁ,
আমরা যখন বাড়িটা মোটামুটি চয়েস করে ফেলবো তখন আবার আরেকটা বাড়ি করব। হ্যাঁ, আমরা ভিডিও করব এবং আমাদের জার্নিটা ভালো থাকুক। Thank you, thank you বড় ভাই, thank you, thank you.
ইনশাআল্লাহ। Thank you, thank you, thank you.